দুয়ারে সরকার ও আমাদের পাড়া আমাদের সমাধান শিবির পরিদর্শন করলেন খড়গপুর মহকুমার শাসক পাতিল যোগেশ অশোক রাও। সোমবার কেশিয়াড়ির সাঁতরাপুর পঞ্চায়েতের সাঁতরাপুর লাল বাহাদুর শাস্ত্রী উচ্চ বিদ্যালয়ে দুয়ারে সরকার ও আমাদের পাড়া আমাদের সমাধান শিবির হয়। এদিন সেই শিবির পরিদর্শন করেন মহকুমা শাসক। শিবিরে আসা মানুষজনের সঙ্গে কথা বলেন, তাদের অভাব অভিযোগের কথা শোনেন। একই সঙ্গে শিবির থেকে কি কি পরিষেবা পাবেন মানুষ সে বিষয়ে পর্যালোচনা করেন। এদিন স্কুল বিল্ডিং ঘুরে দেখেন তিনি, পাশাপাশি বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও পার্শ্ব শিক্ষকদের সঙ্গেও কথা বলেন। স্কুলের পড়াশোনার বিষয় এবং স্কুল ছুটির সংখ্যা কিভাবে কমানো যায় সে বিষয়ে আলোচনা করেন। মহকুমা শাসকের উপস্থিতিতে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে আসা মানুষজন স্থানীয় এলাকার বিভিন্ন অসুবিধের কথা তুলে ধরেন। এদিনের শিবিরে বেশিরভাগই রাস্তা নিয়ে মানুষের অভিযোগ শোনা যায়। প্রশাসনের তরফ থেকে প্রত্যেকটি দাবি নথিভুক্ত করা হয় এবং সমাধান করার আশ্বাস দেওয়া হয়। মহকুমা শাসক ছাড়াও এদিনের শিবিরে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক Paresh Murmu, BDO Hitanshu Haldar, joint BDO Dipak Chatterjee, panchayat সমিতির সভাপতি উত্তম শীট, জেলা পরিষদের সদস্য কল্পনা শেঠ, পলিশ সাহা, সাঁতরাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ অন্যান্য আধিকারিকরা।
আছে, ঠিক আছে। তো বাকি সময় তো পঞ্চায়েত সমিতি কাজ করে, জেলা পরিষদ কাজ করে, আমাদের রাজ্য সরকার নানা রকম স্কিম দেয়, আমাদের বহু স্কিম আছে। আপনারা এত গত বছরে সব বছরে আপনারা দুয়ারে সরকার আপনারা আসতেন, দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, যেখানে আপনাদের বিভিন্ন যে অ্যাপ্লিকেশনগুলো রিসিভ করা হচ্ছে। তো এই নতুন স্কিম কেন নিয়ে আসা হয়েছে, তার একটা ইম্পর্টেন্স আছে। সেটা হচ্ছে কোনো একটা পাড়া হতে পারে, আজকে এখানে বুথ নম্বর আছে আমাদের 32, 33, 34, সান্ত্রাপুর অঞ্চলের বুথ নম্বর আছে 32, 33 আর 34। এই তিনটে পাড়াতে কোনো পাড়াতে রাস্তার দরকার হতে পারে, কোনো পাড়াতে হতে পারে কি লাইটের দরকার হতে পারে, কোনো পাড়াতে হতে পারে কোনো একটা স্কুল, আইসিডিএস সেন্টার, কোনো একটা ওই বিল্ডিং এর ভাঙা অবস্থায় হয়তো আছে, ঠিক আছে। তো প্রত্যেকের যে ডিমান্ড আছে সেটা একটু আলাদা ডিমান্ড আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আর পশ্চিমবঙ্গ সরকার এই একটা নতুন একটা স্কিম নিয়ে এসেছে, যাতে করে প্রত্যেক পাড়াতে যে দরকার সেই কাজ কিন্তু করা হবে। প্রত্যেক বুথের জন্য 10 লক্ষ টাকা দেওয়া হবে। এই 10 লক্ষ টাকাতে যে স্কিমগুলো আজকে আমাদের আজকে আলোচনা হবে, আর আপনাদের সকলের মাধ্যমে এই স্কিমগুলো নেওয়া হবে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহার্ণব, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।